শেরপুরের নালিতাবাড়ীতে স্কুল শিক্ষার্থীর ধর্ষকের মৃত্যুদণ্ডের দাবিতে মানববন্ধন। আমিরুল ইসলামের তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ীতে আলোচিত স্কুল শিক্ষার্থী ধর্ষকের মৃত্যুদণ্ডের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। নয় জানুয়ারি শুক্রবার বাদ জুমা উপজেলার পলাশীকুড়া স্কুল মোড়ে সর্বস্তরের এলাকাবাসীর উদ্যোগে গত মঙ্গলবার স্থানীয় ফেরিওয়ালা গ্রেপ্তারকৃত ইসলাম উদ্দিন কর্তৃক চতুর্থ শ্রেণীর এক শিশু ছাত্রীকে ধর্ষণের অপরাধে তার সর্বোচ্চ শাস্তির দাবিতে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় শিক্ষা অনুরাগী দরবেশ আলীর সভাপতিত্বে ও জামিয়া আরাবিয়া ফাতেমা জান্নাত মহিলা মাদ্রাসার সহকারী পরিচালক মাওলানা ফখরুল ইসলামের উপস্থাপনায় মানববন্ধনে বক্তব্য রাখেন ইউপি সদস্য আব্দুর রশিদ, শিক্ষক আহমদ আলী, জাহাঙ্গীর আলম ও মাওলানা আব্দুল্লাহ আল মামুন, মুফতি মাজহারুল ইসলাম, মাওলানা খালেদ সাইফুল্লাহ, ভুক্তভোগীর পক্ষে হাসমত আলী প্রমুখ। মানববন্ধনের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন কারি আব্দুল বাসেত। পরে চিকিৎসাধীন ধর্ষিত শিক্ষার্থীর সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ইমাম মাওলানা ফরহাদ হোসেন। মানববন্ধনে অসহায় ও দরিদ্র পরিবারের ভিকটিমের চিকিৎসার জন্য উপস্থিত জনতা আর্থিক সহযোগিতা করেছেন। পরে ধর্ষক ইসলাম উদ্দিনের কুশপুত্তলিকা দাহ ও গণস্বাক্ষর গ্রহণ করে মানববন্ধনে বক্তারা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। উল্লেখ্য, গত সোমবার পাঁচ জানুয়ারি উপজেলা পলাশীকুড়া গ্রামের স্থানীয় ফেরিওয়ালা ইসলাম উদ্দিন ফ্রি কসমেটিক্স পণ্য ও টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে একই এলাকার নয় বছর বয়সী চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে নিজ ঘরে ডেকে নিয়ে ধর্ষণ করে। ভিকটিম মেয়েটি রক্তাক্ত অবস্থায় বাড়ি ফিরলে ঘটনা জানাজানির পর দ্রুত তাকে শেরপুর সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। মারাত্মক আহত শিশুটি বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় পরদিন ছয় জানুয়ারি মঙ্গলবার বিক্ষুব্ধ এলাকাবাসী ধর্ষক ইসলাম উদ্দিনকে আটকের পর পুলিশের কাছে হস্তান্তর করেন। এই ব্যাপারে মেয়েটির এই ব্যাপারে মেয়েটির মা বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন বলে নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফুজ্জামান জানিয়েছেন।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য।
আজই সরবরাহ করুন।
শেরপুরের নালিতাবাড়ীতে স্কুল শিক্ষার্থীর ধর্ষকের মৃত্যুদণ্ডের দাবিতে মানববন্ধন। শেরপুরের নালিতাবাড়ীতে আলোচিত স্কুল শিক্ষার্থী ধর্ষকের মৃত্যুদণ্ডের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। নয় জানুয়ারি শুক্রবার বাদ জুমা উপজেলার পলাশীকুড়া স্কুল মোড়ে সর্বস্তরের এলাকাবাসীর উদ্যোগে গত মঙ্গলবার স্থানীয় ফেরিওয়ালা গ্রেপ্তারকৃত ইসলাম উদ্দিন কর্তৃক চতুর্থ শ্রেণীর এক শিশু ছাত্রীকে ধর্ষণের অপরাধে তার সর্বোচ্চ শাস্তির দাবিতে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় শিক্ষা অনুরাগী দরবেশ আলীর সভাপতিত্বে ও জামিয়া আরাবিয়া ফাতেমা জান্নাত মহিলা মাদ্রাসার সহকারী পরিচালক মাওলানা ফখরুল ইসলামের উপস্থাপনায় মানববন্ধনে বক্তব্য রাখেন ইউপি সদস্য আব্দুর রশিদ, শিক্ষক আহমদ আলী, জাহাঙ্গীর আলম ও মাওলানা আবদুল্লাহ আল মামুন, মুফতি মাজহারুল ইসলাম, মাওলানা খালেদ সাইফুল্লাহ, ভুক্তভোগীর পক্ষে হাসমত আলী প্রমুখ। মানববন্ধনের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন কারি আব্দুল বাসেত। পরে চিকিৎসাধীন ধর্ষিত শিক্ষার্থীর সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ইমাম মাওলানা ফরহাদ হোসেন। মানববন্ধনে অসহায় ও দরিদ্র পরিবারের ভিকটিমের চিকিৎসার জন্য উপস্থিত জনতা আর্থিক সহযোগিতা করেছেন। পরে ধর্ষক ইসলাম উদ্দিনের কুশপুত্তলিকা দাহ ও গণস্বাক্ষর গ্রহণ করে মানববন্ধনে বক্তারা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। উল্লেখ্য, গত সোমবার পাঁচ জানুয়ারি উপজেলা পলাশীকুড়া গ্রামের স্থানীয় ফেরিওয়ালা ইসলাম উদ্দিন ফ্রি কসমেটিক্স পণ্য ও টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে একই এলাকার নয় বছর বয়সী চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে নিজ ঘরে ডেকে নিয়ে ধর্ষণ করে। ভিকটিম মেয়েটি রক্তাক্ত অবস্থায় বাড়ি ফিরলে ঘটনা জানাজানির পর দ্রুত তাকে শেরপুর সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। মারাত্মক আহত শিশুটি বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় পরদিন ছয় জানুয়ারি মঙ্গলবার বিক্ষুব্ধ এলাকাবাসী ধর্ষক ইসলাম উদ্দিনকে আটকের পর পুলিশের কাছে হস্তান্তর করেন। এই ব্যাপারে মেয়েটির এই ব্যাপারে মেয়েটির মা বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন বলে নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফুজ্জামান জানিয়েছেন।